Hello guys, welcome back to my channel. TANU-MUNU চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমরা গিয়েছিলাম শান্তিপুর, আর শান্তিপুর থেকে আমরা গিয়েছিলাম নবদ্বীপ আর মায়াপুর। এখন আমি, বোন, দাদা আর তোমাদের দাদা ভাই সবাই মিলে একসাথে আজকে মায়াপুর চললাম। আগের যে দুজনকে দেখছো, দাদা আর বোন। আমরা শান্তিপুর বাবার গুরু ভাই মানে আমাদের জেঠুর বাড়ি গিয়েছি, আর এটা হলো জেঠুর ছেলে, তাই সম্পর্কে আমাদের দাদা হচ্ছে। এখন আমরা নবদ্বীপ হয়ে পেরিয়ে যাচ্ছি। তো নবদ্বীপের আশেপাশে এত সুন্দর শান্ত পরিবেশ, মানে কি বলবো। রাস্তার ধারে ধারে গাঁদা চারা, তারপর নানা রকম ফুলের গাছ আর কলার গাছ, মানে সারি সারি দিয়ে কলার গাছ দেখা যাচ্ছে। দেখতে যে কি সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যায় না। তো আমরা এখন চলে এসেছি নবদ্বীপ ঘাটে। দাদা ওকে দেখাচ্ছে যে ও পাশে লঞ্চ করে যাওয়া হয়, তবে আমরা মানে আমি বোন দুজনাই নৌকাতে কেউ চাপিনি, তার জন্য আমাদেরকে নৌকা করে নিয়ে যাওয়া হবে। তাই আমরা এখন নৌকাতে উঠে পড়লাম। আর নৌকাতে উঠে মানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। নৌকাতে চেপে আমাদের দারুণ লেগেছে, তবে খুব অল্প রাস্তা, তাই নৌকার মজা নিতে পারিনি আমরা ভালোভাবে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা এখন চলে এসেছি মায়াপুর ধাম। তো মায়াপুরের মানে রাস্তাতে যেতে যেতে যত আশ্রম, মন্দির এইসবগুলো আমরা দেখে দেখে যাচ্ছিলাম। তবে সব জায়গা মন্দিরের ফোন অ্যালাউ নেই বলে সব ভিডিও আমরা করতে পারিনি। আমরা দুই বোনে পেছনে হাঁটতে পারছিলাম না বলে বারবার দাদা তাকাচ্ছিল আর বলছিল একটু তাড়াতাড়ি তো এসো। এইবার মনের আশা পূরণ হলো। অনেক দিন ধরেই ভাবছিলাম কবে একবার মায়াপুর থেকে ঘুরে আসি, আর সেই দিন আজ চলে এলো। মানে মন্দিরটা দেখে মনটা একদম শান্তি হয়ে গেল।
রাস্তার ধারে ধারে অনেক সারি সারি দিয়ে দোকান বাজার এসব ছিল। তবে অনেক দুপুরবেলা হয়ে গেছিলো, তার জন্য অনেক দোকান বন্ধ হয়ে গিয়েছিল, আর কিছু কিছু দোকান খোলা ছিল। মন্দিরে ঢোকার জন্য এই সেই প্রবেশদ্বার। চলো এবার তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
লা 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 লা।